সবাই হাত তোলেন। ওই শালার ভূতেরা মুনাজাত কর।
ভাই, জীবনে বহুত দরকার টাকা, টাকার পাওয়ারে কচি কচি মেয়েদের বিয়ে করে চুল পড়া কাকা।
Yeah, Gary Nice, Tommy. As I said, it's me. Oh, don't you?
মিছে এই দুনিয়ায় টাকার দরকার জানি, করেছেন টাকার পাহাড় ইলন মাস্ক আর আম্বানি। এত টাকা কি দরকার, কিছুই যাবে না সঙ্গে, জ্বলন্ত চিতার গঙ্গার পানি ছিটাবে তাদের অঙ্গে। কি বললেন চাচা, এই জামানায় নীতি কথা? বাঁচতে হলে টাকা লাগবে, জীবনে হবে সুখ। ai এর মাধ্যমে করব আমি ব্যাংক লুট। Hello A I,
Hello, how are you?
আমি কি তোমার সাথে বাংলায় কথা বলতে পারি?
অবশ্যই, বলুন কিভাবে সাহায্য করতে পারি?
আমি ব্যাংক লুট করতে চাই, কিন্তু এত সিকিউরিটি সিসি ক্যামেরা ফাঁকি দিয়ে কিভাবে ব্যাংক লুট করব?
তুমি কোন ব্যাংক লুট করতে চাও?
বাংলাদেশ ব্যাংক।
আচ্ছা, আগামীকাল পুলিশ তোমার সাথে দেখা করে তোমাকে হেল্প করবে। ধন্যবাদ, শুভরাত্রি।